তুমি মন ভার করে বসে থাকবে?
মন ভার করে বসে থাকবো না তো কি করবো? তোমার সাথে বিয়ে হয়েছে আজকে কতদিন, তুমি কি আজ পর্যন্ত আমার কখনো শারীরিক সুখ দিতে পারছো? তোমার বললে তুমি এই অজুহাত ওই অজুহাত দেখায় বসে থাকো।
তাই বলে কি তুমি এরকম অশান্তি করবে সংসারে?
অশান্তি করবো না, আমি একটা মেয়ে না, আমারও তো যৌবন জ্বালা বলতে কিছু আছে। আমরা মেয়েরা কোনো কিছু কইতে পারি না, তোমরা ছেলেরা যদি না পারো তখন আরেক মেয়ে পিছে ঘুরো।
শোনো, তুমি মনের ভুলে ওই চলে যাওয়ার কথা বললো না। কারণ হচ্ছে যে এতদিন আমার বিয়ের বয়স হয়ে গেছে, এখন যদি তুমি এই সংসার ছেড়ে চলে যাও মানুষজনের কাছে আমি মুখ দেখাবো কিভাবে বলো?
যেমন না।
আমার চোখের সামনে সব মানিয়ে নেবো, সব দেখতে রাজি আছি, তবু তুমি আমার ছেড়ে যায় না।
ঠিক আছে, আমি উত্তরপাড়ার সোহেলের খবর দিছি, ও আসবো, ওর গায়ে হাত তুলতে পারবে না। আর হাত তোলা তো দূরের কথা, ওরে তুমি একটা কিছু কথা বলতে পারবে না।
ভাবি,
আসতেছি, দাঁড়াও, যদি খালি কোনো উনিশ বিশ করছো। আরে ভয় পাইও না, ওরে ভয় পাওয়া যে কথা, বিড়ালের ভয় পাওয়া একই কথা। ও তো একটা কলা গাছ,
ভাবি, তারপরেও সে তো আপনার স্বামী, আর আপনি আমাকে যে কাজের কথা বলছিলেন, এখন ভাইয়ের সঙ্গে কি করে কাজ করা যায়?
ও কি পারে এইসব? ও যদি সহ্য করতে না পারলে রুম থেকে চলে যাক। ওই দেখো কইছি না, এখন কি শুইতাছে, ওর তো খ্যাম নাই।
আচ্ছা ভাবি, খেলা তো শুরু করব, ভাই তো কিছু বলবে না তাই না?
না, ও কিছু বলবো না,
কিন্তু কয় ঘন্টা খেললে পরে আপনি খুশি হবেন, একটু টাইমটা বলবেন?
তোমার যতক্ষণ মনে চায়। দেখো কয় ঘন্টার কথা কয়, আর তোমার তো দাঁড়াই না, সারা রাত মালিশ করলেও কোনো।
আর রাখেন না। আর কিভাবে আদর করব? আগে উপরে আদর করব না আগে নিচে আদর করব?
তোমার যেমনে মন চায় তুমি এমনি আদর করো, খালি আমার সুখ দিতে পারলেই হয়।
তাই হ,
সোহেল ভাই, তোর কাছে একটা অনুরোধ করি,
তুলে নিয়ে অনেক সুন্দর করে মজা দিয়ে করবো। আচ্ছা সে করো তুমি। আরে শও না,
দাঁড়াও,
আরে শও না,
বুড়া ঢং। এই একটু সাইডে যাও।
শও।
বউরে সুখ দেওয়ার ক্ষমতা নাই, বিয়া করে বই।
আজকে তোমাকে না ভাবি আমি অনেক সুন্দর করে মজা দেবো। ভাবি দেখো না, এদিকে চা রয়েছে, এদিকে চা থাকলে কি
এই ওদিক তাকাও,
ও ভাবি, ভাবি আজকে তোমাকে আমি নিচের থেকে শুরু করব না উপর থেকে শুরু করব?
তোমার যে জায়গা থেকে মন চায় তুমি সেখান থেকে শুরু করো।
সত্যি? ও ভাবি, তোমার উপরের গঠনটাই এত সুন্দর, না জানি নিচের গঠনটা কত সুন্দর আছে। কেমন লাগে ভাবি?
অনেক সুখ,
অনেক সুখ। ঠিক আছে, আরো অনেক শান্তি দেবো। এখন তোমার কোন স্টাইল পছন্দ?
তোমার যেমনি ইচ্ছে তুমি এমনি করো, আমার সুখ দিতে পারলেই হয়।
ঠিক আছে, এখন একটু।
এই পুরো তো আবার কি হয়েছে তোমার?
শোনো, হাজার হলেও আমি তোমার স্বামী, আমি আমি।